দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক্কালে আগামী পাঁচ বছরের জন্য নির্বাচনী ইশতেহার ঘোষণা করে বাংলাদেশ আওয়ামী লীগ। ইশতেহারে এগারোটি বিষয়ে অগ্রাধিকার দেয় শেখ হাসিনার দল। সেই বিষয়গুলোতেই এবারের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে অগ্রাধিকার দিচ্ছে সরকার। বাজেট প্রণয়নের সময় এ বিষয়গুলো বিশেষ বিবেচনায় নিয়েছে অর্থ মন্ত্রণালয়। যে এগারোটি বিষয় বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে সেগুলো হলো: দ্রব্যমূল্য সবার ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া, কর্মোপযোগী শিক্ষা ও যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করা,
একচল্লিশ সালের মধ্যে আমরা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব, আর সেই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ।
লাভজনক কৃষির লক্ষ্যে সমন্বিত কৃষি ব্যবস্থা, যান্ত্রিকীকরণ ও প্রক্রিয়াজাতকরণে বিনিয়োগ বৃদ্ধি, বিনিয়োগ বৃদ্ধি করে শিল্পের প্রসার ঘটানো, আর্থিক খাতে দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি করা, নিম্ন আয়ের মানুষদের স্বাস্থ্যসেবা সুলভ করা, সর্বজনীন পেনশন ব্যবস্থায় সবাইকে যুক্ত করা, আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকারিতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, সাম্প্রদায়িকতা এবং সব ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদ রোধ করা, গণতান্ত্রিক ব্যবস্থা সুরক্ষা ও চর্চার প্রসার ঘটানো। আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাজেটের আকার প্রাক্কলন করা হয়েছে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, যা জিডিপির চোদ্দ দশমিক দুই শতাংশ। পরিচালন সহ অন্যান্য খাতে মোট পাঁচ লাখ বত্রিশ হাজার কোটি টাকা ও বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী।